আমার কুকুর যখন কোনো গুইসাপ বা হিংস্র কোনো কিছুকে আক্রমণ করে বসে, তখন যে পরিস্থিতিটা হয় সেই জিনিসটা আসলে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। এটা আসলেই ভয়ঙ্কর। আমার কুকুরটাও যেমন, ও কিন্তু তেমন। তো কেউ কাউকে ছাড় দিতে চায় না। দেখেন ও কিভাবে ফুলে গেছে। আসলে কিন্তু গুইসাপ এভাবে ফোলে না, ও কিন্তু রাগের জন্য ফুলেছে। দেহটা দেখেন, আমারই ভয় লাগছে আসলে কাছাকাছি যেতে। তারপরে একটু শেয়ার করার জন্য জিনিসটা করা। দেখ, ওকে কিন্তু নড়তে দেবে না কুকুরটা, ওকে কিন্তু নড়তে দেবে না। তো সেই জন্যেই দেখেন ও কিন্তু একটা ভয়ঙ্কর মানে শব্দ করছে। দেখেন কি একটা অবস্থা, মারাত্মক একটা অবস্থা কিন্তু এই অবস্থায়। তো এটা কিন্তু ও কিন্তু নড়তে পারছে না কুকুর, কারণ নড়তে দেবে না কুকুর। কুকুর আরও একটা আছে, ও যদি আসে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো আশেপাশে কোথাও আছে হয়তো, বুঝতে পারছে না এখন, তো সেই কারণে আসছে না যে এই আক্রমণ করে বসছে। কুকুর আসলে সাহস পাচ্ছে না ওর কাছে যেতে, কারণ ও তো কামড়া দেবে। কিন্তু কুকুর ওকে কিন্তু পথ রোধ করেছে, যেতে দেবে না। ওইটা আসলে আমার ঘরের দিকে যাচ্ছিলো, সেই কারণেই কুকুরটা পথ রোধ করেছে, যেতে দেবে না দিকে। দেখুন কীভাবে ফুলছে, কতটা ফুলে উঠছে। ও ও কিন্তু ভয় পাচ্ছে, ওর আত্মরক্ষার কারণে এভাবে মানে শব্দ করছে, যাতে কুকুর ওর কাছাকাছি না যায়। এটা খুবই ভয়ঙ্কর। ওর শরীরটা দেখেন কতটা ফুলে উঠেছে। ও কিন্তু আসলে গুইসাপ কিন্তু অতটা ফুলে থাকে না। দেখেন কি অবস্থা।